Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Hello, what's up guys, welcome to Gullu Game and episode. So আজকে হচ্ছে আমরা এসে পড়েছি নতুন একটি গেম প্লে ভিডিওতে। সো আজকে আমরা কাস্টমে এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি জার্সি দিয়েছে, এটার ডিটেলসটা আমি ভাই ভিডিও করতে ভুলে গেছি গাইস, সরি। সো এখন দেখছেন আজকে আমরা এসকে গেমিং আর কি সাফওয়ান খানের সাথে আমরা আজকে গেম প্লে করবো। সো এই যে দেখতে পাচ্ছেন আজকে এন্ড গাইস সবাইকে Jumma Mubarak, Jumma Mubarak, Jumma Mubarak। সো আজকে হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন এন্ড ওর সাথে আমরা যে প্র্যাঙ্কটা করবো এটা কিন্তু ও জানে না, এন্ড ওর চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডিটেলস বা ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। ও কিন্তু এগুলো জানে না।
দ্রুত ওর চ্যানেলে যেয়ে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।
সো ওর সাথে আমরা খেলতেছি, আমরা তিনটা ম্যাচ খেলবো এবং লাস্টের ম্যাচটাতে প্র্যাঙ্কটা করবো। ওর সাথে থাম্বনেলের কথা বলে ওকে নিয়ে আমরা দাঁড়াবো ছবি নেওয়ার, স্ক্রিনশট নেওয়ার জন্য, আর তখনই আমরা ওকে ভাই সাব স্নাইপার দিয়ে গুলি করে দিব। দাঁড়াও গাইস। সো আমরা এই তিনটা ম্যাচ আগে প্রথমে নর্মালভাবে খেলি। সো এই যে দেখতে পাচ্ছ গোলাল টোলাল দিয়ে দেখতেছি প্যাক, না না ও এদিকে না, ও পিছন দিয়ে আসছে। এই যে গাইস ও ডান। তো ফাইনালি একটা রাউন্ড ডান। সো রাউন্ড টুতে দেখা যাক কি করা যায়। সো এখন হচ্ছে আমরা দাঁড়াও ওকে একটা আমরা হচ্ছে ঘরে যাব আর কি, মূলত ঘরে যেয়ে পরে গুলাল মারবো যাতে ও মনে করে যে আমরা ঘরে আছি। অ্যান্ড এইভাবে আমরা পিছন দিয়ে জানলা দিয়ে বের হয়ে যাবো। সো দাঁড়াও ওকে গুলাল মেরে আমরা এখন জানলা দিয়ে বের হয়ে যাই, পিছের জানলাটা দিয়ে। সো আমরা এদিকে দাঁড়িয়ে আসলাম, ভাবছিলাম ও এদিক দিয়ে আসবে, কিন্তু না, নিচে দিয়ে মনে হয় দাঁড়া। সো ওকে গাইস ওকে পেয়ে গেছি অ্যান্ড আমরা ফাইনালি হচ্ছে ওকে মেরে ফেললাম। সো এই যে দেখতে পাচ্ছেন এখন স্নাইপার নিয়ে এসে অ্যান্ড MP40 and desert eagle দিয়ে আমরা খেলছি। অ্যান্ড ও হচ্ছে এদিকে আসতেছে, আমরা স্নাইপার দিয়ে কিন্তু লাস্টের ম্যাচটা আমরা মারার চেষ্টা করবো, ডাইরেক্ট হেডশটটা মারার চেষ্টা করবো। সো ওকে ও ঘুরে আসছে চান্দু। সো সবাই তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। অ্যান্ড আমাদের কারোর রঙিন মাছ দরকার হলে আমাদের Facebook page Tamin farm and অ্যাকোয়াটিকে দ্রুত ইনবক্স করো, ওখানে প্রচুর অফার চলছে এবং প্যাকেজে প্যাকেজে মাছ সেল করা হচ্ছে। আমরা হচ্ছে এখন পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সো এই যে দেখতে পাচ্ছেন গাইস একটা কিল করে ফেললাম। সো এখন লাস্ট রাউন্ড, এখনই ওর সাথে প্র্যাঙ্কটা করবো। অ্যান্ড সাফওয়ানকে দাঁড়ান, আমি গাইস একটু ভয়েসের মাধ্যমে জানাচ্ছি। সো সাফওয়ান তাড়াতাড়ি একটি থাম্বনেল নিবো, এখন থাম্বনেলের জন্য একসাথে দাঁড়াতে হবে দুজনে। ওকে এই যে গাইস দাঁড়িয়ে গেছে সাফওয়ান। অ্যান্ড এখন হচ্ছে আমরা টুকি দিয়ে দিব ওকে হেডশট একটা। দাঁড়ান গাইস, অ্যান্ড ফাইনালি স্নাইপার হাতে নিয়ে টুকি। সো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড এটার প্রতিশোধও নিবে অ্যান্ড এটার পার্ট 2 বের হবে নেক্সট উইক শুক্রবারে। সো সবাইকে Jumma Mubarak অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। বাই।